হযরত মসীহ্ মওউদ আলাইহিসসালাম বলেছেন, কিন্তু সত্যবাদীরা বিপদের সময়ও অবিচল থাকেন এবং তাঁরা জানেন অবশেষে খোদাতালা আমাদেরই সুরক্ষা করবেন। এ অধম যদিও বিশ্বস্ত বন্ধুদের পেয়ে খোদার প্রতি কৃতজ্ঞ, কিন্তু একই সাথে এ বিশ্বাসও রাখে, একজনও যদি সঙ্গ না দেয় এবং সবাই আমাকে পরিত্যাগ করে নিজ নিজ পথ বেছে নেয়, তবুও আমার কোনো ভয় নেই। আমি জানি খোদাতালা আমার সাথে আছেন। আমাকে যদি পিষে ফেলা হয় এবং দলিত মথিত করা হয়, কিংবা আমি যদি একটি ধূলিকণার চেয়েও তুচ্ছতর হয়ে যাই এবং সব দিক থেকে যদি কষ্ট, গালিগালাজ ও অভিসম্পাতেরও সম্মুখীন হই, তবুও পরিশেষে আমি জয়যুক্ত হব। যিনি আমার চিরসাথী তিনি ছাড়া আর কেউ আমায় চেনে না। আমি কখনো বিনষ্ট হতে পারি না। শত্রুদের যাবতীয় অপচেষ্টা বৃথা এবং হিংসুকদের সকল ষড়যন্ত্র নিষ্ফল। হে নির্বোধ অন্ধের দল, আমার পূর্বে কি কোনো সত্যবাদী ব্যর্থ হয়েছে যে আমি ব্যর্থ হব? খোদা কি আজ অবধি কোনো নিষ্ঠাবান ও বিশ্বস্ত সেবককে লাঞ্ছিত করে ধ্বংস করেছেন যে আমায় ধ্বংস করবেন? নিশ্চিতভাবে জেনে রেখো আর কান পেতে শোনো, আমার আত্মা ধ্বংস হবার নয় এবং আমার অদৃষ্টে ব্যর্থতা বলে কিছু নেই। আমাকে এমন মনোবল এবং দৃঢ়তা দান করা হয়েছে যার তুলনায় পর্বত তুচ্ছ। আমি কারও ধার ধারি না। আমি একা ছিলাম এবং একাকিত্বে অসন্তুষ্ট নই। Allah কি আমায় পরিত্যাগ করতে পারেন? কখনো না। তিনি কি আমায় ব্যর্থ করবেন? কখনো করবেন না। বরং শত্রু অপদস্থ হবে আর হিংসুক হবে লজ্জিত। আর Allah তাঁর বান্দাকে সকল ক্ষেত্রে বিজয় দান করবেন। আমি তার সঙ্গে আছি আর তিনি আছেন আমার সঙ্গে। কোনো কিছুই আমাদের এ বাঁধনকে ছিন্ন করতে পারে না। আর তাঁরই সম্মান ও প্রতাপের নামে আমি শপথ করে বলছি, তাঁর ধর্মের মাহাত্ম্য প্রকাশিত হোক, তাঁর প্রতাপ বিকশিত হোক, আর তাঁর জয় জয়কার হোক। ইহকাল ও পরকালে এর চেয়ে প্রিয়তর আমার কাছে আর কিছুই নেই। তার অনুগ্রহ থাকলে কোনো পরীক্ষায় আমি ভীত নই, একটি কেন, কোটি পরীক্ষা হলেও না। যাবতীয় পরীক্ষা ক্ষেত্রে এবং দুঃখ যাতনার অরণ্যে আমাকে বিশেষ শক্তি দেয়া হয়েছে। আমি সে ব্যক্তি নই যে রণক্ষেত্রে পৃষ্ঠ প্রদর্শন করবে। আমি সেই বীর যার শির রণক্ষেত্রে তুমি ধুলোমাখা ও রক্তরঞ্জিত দেখবে। আনওয়ারুল ইসলাম, রূহানী খাযায়েন, নবম খণ্ড, পৃষ্ঠা ২৩।